রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তা আজকে হচ্ছে সকাল 7:45 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। 7:45 থেকে স্টার্ট করেছি, উঠি তো জানোই তো উঠি ভোরবেলায়, কিন্তু সকালবেলা যে আমি এই যে কাজগুলো করব আর করার টাইম পাই না। আমাকে তো তোমরা জানোই বন্ধুরা, আমি ফুল তুলে এসে আর এখন যে যেহেতু ঠান্ডা পড়ছে, কুয়াশা পড়ে যাচ্ছে না, আর ফুল তুলে এসে আর ইচ্ছা করে না যে আর কাজে হাত দিই। এসেই আগে কী করি বলো তো, হাত পাটা ধুয়ে হাতে পায়ে তেল দিয়ে তারপরে চা খাই। চাটা খেয়ে তারপরে আস্তে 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 করে কাজে হাত দিই। এর জন্য না সকালের রান্নাটা আমি ঠিকমতো আর কি করতে পারছি না। কী করব বলো বন্ধুরা, সব দিকে তো আর হয় না, একদিকে করতে গেলে আরেকদিকে পারছি না, যেহেতু শীতের বেলা, ছোটোবেলা। আর এই দেখো বন্ধুরা, এই জামা কাপড় কটা কালকের জামা কাপড় আমি ভাঁজ করতে পারিনি, তাই এখন এই যে ঘর ঝাড় দেবো, তো একবারে ভাবলাম কি না একবারে জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে শোকেস, আলনা, ড্রেসিং টেবিল যা ছিল সব সুন্দর করে মুছে নিয়েছি। মুছে তারপরে ঘরটা মুছে নিলাম। আর তার আগে তো তোমাদের দাদাভাইকে চা, মুড়ি, বিস্কুট যা ছিল আর কি টুকটাক জিনিস, যেহেতু বললাম সকালে রান্না করতে পারি না, এগুলো খেয়ে ওকে বের করে দিয়ে কাজে চলে গেছে। তারপরে এখন আমি ধীরে সুস্থে এখন এগুলো কাজ করব, কারণ এখন কটা জামা কাপড় কাচা বাকি আছে, জামা কাপড় কাচবো। আর এই যে ঘর মুছে স্নান করে যা ছাদে জামা কাপড় মেলে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসেছি দেখো আমি কিন্তু তার আগে তোমাদের দাদাভাই আজকে নোকারি থেকে আমাকে চিকেন এনে দিয়ে গেছে যে মাংস খাবে বলে, তা আমি আজকে মাংস রান্না করব। তা সকালে আর দুপুরেটা যেহেতু একসাথে রান্না করব, অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় 10টা 10 বেজে গেছে। তার ছেলে আর আমি দুজনে মিলে জোগাড়জাটি করছি। ছেলে রসুন পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিয়েছে। দেখো আমি মাংসর জন্য সব মশলাপাতি রেডি করে নিয়েছি। এটা ডাল, টমেটো দিয়ে ডাল করবো, ওই যে প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি। আর এই যে চিকেনটা ধুয়ে আমি সাজিতে রেখেছি যাতে জলগুলো এক্সট্রা জলগুলো পড়ে যায়। আর এই যে মিক্সচারে মশলা করে রেখেছি। আর এই যে দেখো আমি চাল ধুয়ে রেখেছি। চালটা ধুয়ে ভিজিয়ে রাখলে না ভাতটা ভীষণই ভালো হয়, যার জন্য আমি এই কাজটা করি। তোমরাও এক করে দেখো, ভীষণই ভালো হবে। তা দেখো এদিকে আমি বেগুন ভাজাটা করছি, আর ওদিকে চিকেন রান্না করব যেহেতু, যার জন্য আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আর এই বেগুন ভাজার কড়াইতেই আমি ডাল রান্না করব, আর ওই সাইডে আমি হচ্ছে চিকেনটা রান্না করব। তারপরে ভাত রান্না করব। ভাতটা একটু দেরিতে রান্না করব, কারণ তাহলে ঠান্ডা হয়ে গেলে না ভাত ভালো লাগে না, গরম গরম ভাতই বেশি ভালো লাগে। আর এই এক বেগুন ভাজা আমাকে আর ছাড়লো না জানো, রোজটা দিন বেগুন ভাজতেই হবে আমার। যাই হোক বেগুন ভাজা হয়ে গেছে। বেগুন ভাজা হয়ে যাওয়ার পরে আমি দেখো ডাল সম্বরা দিয়েছি। আর ডালে জানো ভেবেছিলাম টমেটোটা একটু কষিয়ে নেব আর কি তেলের ভিতরে, তাই সেটা আমি ভুলে গেছি। তার ভিতরে আমি ডাল দিয়ে দিয়েছি, পরে আমি টমেটোটা দিয়েছি। আর এদিকে দেখো আমি মশলা টশলা কষিয়ে চিকেনটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে জল দিয়ে দেবো আর কি। দেখো এই যে গরম জলই দিয়েছি, আমার ভালো করে কষানো হয়ে গেছে। কষানো কয়েক পিস তুলে আমি আর ছেলে খেয়ে নিয়েছি। পাউরুটি এনেছিল, পাউরুটি দিয়ে আমরা খেয়ে নিয়েছি। দেখো বন্ধুরা ফাইনালি আমার রান্না হয়ে গেছে। এ দেখো, আর চিকেনের একটু পাতলা ঝোল করেছি, আর এই যে ভাতটাও নামিয়ে নিয়েছি। তা চলো এখন দুপুরের খাওয়া দাওয়া করব। প্রায় এখন 11:45 বাজে। তা এখন খাচ্ছি আমি দুপুরের খাওয়া। একটা বেগুন ভাজা নিয়েছি, চিকেন খেয়ে নিয়েছি। আর এই দেখো সুপ্রদীপ এসেছে।
বাচ্চা হয়েছে বলেছিস?
ও আমাদের বাড়ি বাজি বাচ্চা হয়েছে, সবাই আছো।
দেখা যাচ্ছে না তো চোখে।
এই যে আমি
বলো পাখির বাচ্চা হয়েছে,
পাখি বাচ্চা হয়েছে, দেরি হয়ে গেছে, চল যদি।
বলো পাখির বাচ্চা হয়েছে আমাদের বাড়িতে।
আরে দাঁড়াও, তেতু হয়েছে,
সরো ভাত খেতে বসে ওরকম করে।
দাঁড়া, ওই তেতু হয়েছে, চল আমি যাই।
জেঠু আসেনি।
আরে তেতু আছে না, আমি যাই,
তো বন্ধুরা রান্না বান্না করে আমি একটু রানাঘাটে গেছিলাম, তোমাদের সাথে সেটা আর শেয়ার করা হয়নি। খুব তাড়াহুড়ো করে একটা জিনিস কিনতে গেছিলাম। বলতে পারো অ্যাকচুয়ালি আমার একটা ভীষণ একটা বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে। তা কি কিনেছি সেটা দেখো, আমার ভীষণই কাজের জিনিস কিনেছি। অনেক দিন ধরে ভাবছি কিনবো কিনবো কিনবো। তোমাদের দাদা ভাইকে বলেছি, ও বলছে আজ যাবো কাল যাবো, যেতে পারছে না। এর জন্য আজকে আমি রাগ হয়ে একা একাই চলে যেয়ে কিনে এনেছি। তা চলো কি কিনে এনেছি দেখে নাও একবার ব্যাক ক্যামেরায়। তো বন্ধুরা তোমরা তো বুঝেই গেছো আমি কি কিনে নিয়ে এনেছি।
খুললাম।
একটা রিং লাইটার কিনে এনেছি। আমার একটা রিং লাইটার ছিল ছোট, ওটা ভেঙে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, যার জন্য আর কি এবার নতুন করে একটা কেনা হলো। আর এই যে স্ট্যান্ড, এই মানে ওটা এত বড় রিং লাইটার, যার জন্য ওই স্ট্যান্ডটায় আর কি হবে না, সাপোর্ট খাবে না, যার জন্য আবার একটা আর কি স্ট্যান্ডও আনা লাগছে। তাই যে ছেলে খুলছে দেখো আমার। তা চলো ছেলে খুলে যে তোমাদেরকে দেখাচ্ছে, এই যে ভীষণ বড় একটা, এটা রিমোটে চালাতে হয়।
রিমোট,
তা চলো বন্ধুরা এই যে দেখা পাবো কি কি, এই যে কর্ড দিয়েছে, আর এই যে এটা ফোন রাখার, এটা তিনটে দিয়েছে আর কি।
এটা এটা দিয়েছে,
যদি একটা ভেঙে যায় অসুবিধা নেই, তিনটে পয়েন্ট করা আছে।
তিনটে জায়গাও আছে।
এই যে তিনটে পয়েন্ট করাও আছে, এটা অফ অন করার জন্য অ্যাডজাস্ট।
আর এটা কিসের?
তাহলে চলো বন্ধুরা একবার সেট করে তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে?
এটা কিন্তু।
বন্ধুরা এই দেখো আমি লাইটটা সেট করে দিয়েছি। এই দেখো প্রচণ্ড আলো, আর এই যে স্ট্যান্ড, এই যা লাইটের ওয়েট, এই স্ট্যান্ড ছাড়া ও আর কি দাঁড়াতে পারবে না, যার জন্য আমি আবার একটা স্ট্যান্ড কিনে এনেছি। এই যে লাইটটা তিনটে কালার হয়, দাঁড়াও আমি একবার। তা এই দেখো বন্ধুরা কালারিং লাইট, রিমোটটা দে বাবাই। আর এই যে রিমোট দেখছো, এই রিমোট দিয়ে কালার চেঞ্জ করা যায়। এই দেখো কালার চেঞ্জ হচ্ছে রিমোট দিয়ে। এই যে ব্রাইটনেস এটা কমে গেল, আর এইটা দিয়ে ব্রাইটনেস বাড়াতে হয়। এটা আর কি রিমোটের কামাল, বুঝলো, রিমোট দিয়ে আর কি সব কিছু করা লাগে।
এই দেখো চেঞ্জ হয়ে গেল, এই যে চেঞ্জ হয়ে গেল, সব রিমোট দিয়ে, রিমোট চিপলে আর কি সব হয়। তো চলো বন্ধুরা, দুপুরে একদম খাওয়া দাওয়ার টাইমে কথা বলছি। বন্ধুরা এই যে আমি খাওয়া দাওয়া করে আসলাম, এখন 2:45 বেজে গেছে। তাই শীতের বেলা তো খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়, আর কি করব বলো, কিছু আর করার নেই। তা চলো বন্ধুরা, এখন আমি খাটে উঠে গেছি, একটু ঘুমাবো, কারণ ভোরবেলা উঠি তো একটু না ঘুমালে শরীরটা আর ভালো লাগবে না। তাহলে বন্ধুরা তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, ঠিক আছে?
সন্ধ্যা লেগে গেছে, তা এখন 6:15 বেজে গেছে। আর বন্ধুরা দেখো আমার গালে আজকে মাছ ভাজতে যে মাছের তেল ছিটকে গেছে, একদম ঠোসকা পড়ে গেছে আমার মুখটা। তা আমি প্রথমে ভেবেছিলাম এখানটায় সিঁদুর আছে, এটাকে আমি আবার গামছা দিয়ে ভালোভাবে ডলেছি, ডলার পরে এমন হয়ে গেছে আর কি। তা যাই হোক বন্ধুরা, সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা পুজো সবটাই আমাদের দেয়া হয়ে গেছে। আর এই দেখো আমরা কতগুলো রজনী নিয়ে বসেছি, এখন কয়েকটা মালা গাঁথবো, কারণ রজনীর দাম তো নেই। আর এগুলো আমাদের সব জমির ফুল, দাঁড়াও তোমাদের ব্যাক করে দেখা। এই দেখো এগুলো সব আমাদের জমির রজনী, রজনীর একদম দাম নেই, যার জন্য আর কি তোমাদের দাদা ভাই বাড়ি নিয়ে এসেছে যে তোমাদের বাড়িতে মন্দির আছে, মন্দিরের ঠাকুরের মানে গলায় দেবো, যার জন্য আজকে আর কি গেঁথে রাখছি মালা। ওই দেখো তোমাদের দাদা ভাইয়াও আমাকে একটু মালা গেঁথে হেল্প করছে, আর আমি গাচ্ছি, আমি এইটুকু গেঁথেছি সবে, এই যে এইটুকু গেঁথেছি। তা চলো বন্ধুরা মালাটা গেঁথে নিই।
ওইটা দাও তো একটু শুনে দাও, তাহলে দাও।
কেমন হয়েছে বন্ধুরা মালাটা? চলো তাহলে আর কটা গেঁথে নিই। কই সুইটা কই? তোমার সুইটা দাও। তোমার দাদা ভাই আমার সাথে মালা গেঁথে পারে না। আর সুইটা দেখো কত বড় সুই, এটা যদি হাতে ঢোকে। এখন তবে স্লো হয়ে গেছে, আগে যে মালা গেঁথে এরকম করে মালা গেঁথেছি আগে, বলো। এখন তো অনেক দিন গাঁথা হয় না, তাই আর কত যে শুয়ের খোঁচা খেয়েছি তার ঠিক ঠিকানা নেই মালা গাঁথতে যে। তা এখন আর সেই মানে প্রায় 10-12 বছর, 10 বছর মানে
যখন আমার নতুন বিয়ে আছে।
কয় 7-8 বছর মালা গাঁথি না, 7-8 বছর মালা গাঁথি না, বলো।
10 বছর। হুম হুম
7-8 বছর হয়েছে, 7-8 বছরে হাতটা রানিং স্লো হয়ে গেছে। নাহলে আর খুব মালা গেঁথেছি, ঘন্টায় আমি কয় কুড়ি মালা নামিয়েছি, 3 কুড়ি মালা নামিয়েছি মানে ঘন্টায়, না
হুম 60 পিস মালা গেছে।
ঘন্টায় 60 পিস মালা গেঁথেছি এক ঘন্টায়, এরকম মালা গেঁথেছি।
এক এক মিনিট একটা আমাকে কেটেছে।
এখন আর পারি না, খুব মানে হাত ভারী হয়ে গেছে। ওটা আবার অবশ্য গাঁদা ফুল ছিল, এই ফুল ছিল না, রজনী ছিল না, গাঁদা ফুল ছিল।
তাহলে চলো বন্ধুরা, মালা টালা গেঁথে তারপর আবার আসছি।
বন্ধুরা আমার মালা গাঁথা হয়ে গেছে, মালা টালা গেঁথে ওখানটায় পরিষ্কার করে তা এখন বসেছি টিফিন খেতে, কারণ বিকালে আমি এখনও টিফিন করিনি। তাই যে কাটলেট খাবো আর যে স্যালাড এনেছি, এই যে চপ, এখন হচ্ছে আমাদের টিফিন এটা। তাহলে চলো বন্ধুরা, টিফিন খেতে খেতেই আমি আমার ব্লগটা এন্ড করে দিই, কারণ রাত্রে আর ভাত খাওয়া ছাড়া তো তেমন কোনো কাজ নেই। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। নতুন বছরে তোমাদের সবাইকে শুভেচ্ছা, সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিলাম। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন।